মাহফুজ জনতাকে মব বলে উল্লেখ করছে, তাদের ডেভিল বা শয়তান বলে বিবেচনা করা হবে উল্লেখ করছে, তাদের শক্ত হাতে দমন করা হবে, এটাই নাকি শেষ অনুরোধ মাহফুজের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চব্বিশের গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড অর্থাৎ মাহফুজুর রহমান, বর্তমান উপদেষ্টা মাহফুজুর রহমান, সে সকল ইসলামী দলকে মব বলে উল্লেখ করেছেন। অতঃপর এই মব বলার কারণে পিনাকী ভট্টাচার্য দাদা তার উপর কিভাবে খেপে গিয়েছেন এবং তার সম্পর্কে কি কথাগুলো বলেছেন এবং তাকে কি পরামর্শ দিয়েছেন সে বিষয়ে যদি আপনার জানা না থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন এই উপদেষ্টা মাহফুজুর রহমানকে পিনাকি দাদা কিভাবে বাস দিয়েছেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আসলে ওদের ইসলাম নিয়েই সব সমস্যা, ইসলাম নিয়ে যত চুলকানি, ইসলাম নিয়েই যত সমস্যা, অন্যান্য যত বামপন্থী আছে তাদেরকে নিয়ে তাদের কোনো সমস্যা নেই, ইসলামকে নিয়ে তাদের যত মাথা গরম। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে পিনাকি দাদা এই মাহফুজুর রহমানকে কি বলতেছে সেই বিষয়টা আমরা একটু দেখে আসি।
ওই মেলার ঘটনা নিয়ে মাহফুজ স্ট্যাটাস মারিছে, আসেন সেটা নিয়ে আলাপ করি। মাহফুজ জনতাকে মব বলে উল্লেখ করছে, তাদের ডেভিল বা শয়তান বলে বিবেচনা করা হবে উল্লেখ করছে, তাদের শক্ত হাতে দমন করা হবে, এটাই নাকি শেষ অনুরোধ মাহফুজের। কি আর বলবো ছোট ভাই মাহফুজ, এই এনার্জি আর এই হেডম আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে দেখাইলে ভালো হইতো না? প্রফেসর ইউনূস তো নিজেই বলছেন সরকারের মধ্যে স্বৈরাচারের লোক আছে। শুনো, তুমি নিজেই শোনো, শুনছো কিনা জানি না,
তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই। তোমরা বলছো যে তারা সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে, কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে, আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি, হয় হলো না।
শুনলেন তো দুই দিন আগের কথা। আর মাহফুজ, তুমি যে হুমকি দিলা তোমার এলাইকে, তোমার সহযোদ্ধাকে, যে তোমার পাশে দাঁড়ায় বুকের রক্ত ঢেলে দিল হাসিনাকে হটানোর জন্য, কে উস্কানি দিল সেটা দেখবা না? তোমাদের পশ্চিমা এম্বাসিকে দিয়া ইন্ডিয়া ফোন মারে আর স্ট্যাটাস মাইরা দেওয়ার সাথে সাথে তোমরা যখন গুলি খাইতেছিলে আর দলে দলে মরতেছিলা, বাচ্চা বাচ্চা ছেলে আর মাইয়াদের ব্লক রেট করে তুলে নিয়ে যাইতেছিল, ছাত্রলীগ আর যুবলীগ মুড়ি মুরগির মতো গুলি ছুটতেছিল, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হইতেছিল, তখন ফোন মারিছিল তারা হাসিনাকে? জিজ্ঞেস করেছিল করো একবার, মারে নাই ফোন। তাই পশ্চিমে বাংলাদেশের ইমেজ কি হইল এটা নিয়ে উতলা হইও না, বরং সাকসেসফুলি ফ্যাসিবাদকে নির্মূল করতে পারলে পশ্চিমা লিবারেলরা তোমার গুরু মানবে, তোমার মডেল মাইনা চলবে।
ইসলামপন্থীরা রক্ত দিতেছে অনেক আগে থেকে, দুই হাজার তেরো থেকে। ওরা হাসিনা মোদিরে ডরায় নাই। ওদের তুমি কিসের ভয় দেখাও মাহফুজ? ওরা কি ডর পায়? পায় না। ইসলামপন্থীরা আমাদের ফ্যাসি বিরোধী লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। তার সাথে বিবাদে যাইও না। রাজনীতি কিন্তু যুক্তিতর্ক না, রাজনীতি দিল আর দরদের বিষয়। তোমার বন্ধুদের অন্তরের খোঁজ রাখতে হবে। তুমি যাদের খুশি করতে গিয়া পরীক্ষিত বন্ধুদের অন্তরে দাগা দিছো, তারা এটা হতভম্ব, বিষাদগ্রস্ত। তোমার এই বিষয়ে একটা জরুরি কথা বলি আর কি, এটা সরকারের সবার জন্যই প্রযোজ্য। ইসলামপন্থীদের সাথে কেমন আচরণ করবে প্রফেসর ইউনূসের সরকার সেটা ঠিক করতে পারবে, এটা এখনো মনে হয় ঠিক করতে পারো নাই। বাংলাদেশকে সারা দুনিয়া বা পশ্চিমা বিশ্ব কি নামে কোন রঙে চিনবে সে বিষয়ে বাংলাদেশের আরবান এলিটদের একটা উদ্বেগ আছে। কি সেটা? সেটা হইতেছে যে সে ইউরোপ আমেরিকায় যেতে পারবে না, স্কলারশিপ পাবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না। ইসলামপন্থীরা পশ্চিমে যায় না বা যাইতে চায় না তা না, কিন্তু তরুণ ইসলামপন্থী তো মালয়েশিয়া বা তুরস্কে বৃত্তি চায়। আমেরিকান বা পশ্চিমা সাহায্য বন্ধ হইলে ওনারা উতলা হবেন কেন? ইসলামপন্থীরা হবেন না তো। সেই সাহায্য কি ওনারা কখনো পাইছে? যারা সেই তহবিলের কোনো অংশ পায় না, কোনোভাবে পায় না, তাদের কি বাসে যায়? পশ্চিমা দাতা গোষ্ঠী সংস্থাগুলো প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ শিক্ষাখাতে অনুদান দেয়, সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়। মাদ্রাসাগুলোতে একটা ফুটা পয়সাও গেছে যায়নি, তবে দিতে চাইছে। কখন দিতে চাইছে জানেন? মাদ্রাসা শিক্ষা রিফর্মের জন্য। মানে মাদ্রাসা শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা বলে চিনতে পারবেন না। শয়তানি দেখেন, কোন মাদ্রাসায় কম্পিউটার ল্যাব করে দেওয়া যেত না, করছে? করে নাই তো। বাংলাদেশের আরবান এলিটরা মনে করে তার মুসলমান পরিচয় সে পশ্চিমে বিপাকে পড়তে পারে। উল্টা দিকে এই মুসলমান পরিচয় তো ইসলামপন্থীর কাছে স্বপ্নের মতো। ইউরোপ আমেরিকায় ভারতীয় লবির প্রভাবে আপনার সম্মানহানি করতে পারে, কিন্তু কারোর জন্য সেটা তো সুযোগ হইতে পারে। একই পরিচয় দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান আপনাকে জটিলতায় ফেলবে, অথচ অন্যের জন্য সেটা তো বিশাল সুযোগ, বিশাল স্বপ্ন। সুতরাং আপনার যেটা আতঙ্ক, আপনার যেটা ভয়, আপনার যেটা ডর, অন্যের কাছে সেটা হইতে পারে একটা সুযোগ, স্বপ্ন। তাই আপনি কারে সতর্ক করতেছেন মাহফুজ? আপনি যা বলে সতর্ক করতে চাইতেছেন তাতে ইসলামপন্থীদের কিছু যায় আসে না। পরিস্থিতি অত্যন্ত নাজুক, আমি স্বীকার করি, তবে কথা সত্য, রাজনৈতিকভাবে জিততে হইলে আগেই সাবধান হইতে হবে। তাই শুধু নিজের ক্ষতির কথা না, বরং অন্যের রাজনীতিতে কি ক্ষতি হইতে পারে সেটা তুলে ধরতে হবে। একবার ঘটনা ঘটলে আপনি যেদিকেই যান ক্ষতি হবেই, হয় ভেতরে নয় বাইরে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে মাহফুজুর রহমানকে কিভাবে পিনাকি দাদা কথাগুলো বলেছেন সকল ইসলামী দলগুলোকে মব বলার কারণে। এখন পিনাকি দাদার সাথে আপনারা কি একমত উনি যে কথাগুলো বলেছেন, এবং উপদেষ্টা মাহফুজুর রহমান সম্পর্কে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সের জন্য বলে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।